আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগত। ঈদের দিন হাতে মাখানো গরু মাংসটা খেতে সবাই বেশি পছন্দ করে, কেননা সব মশলা মাখিয়ে একবারে এই মাংসটা বসিয়ে দেওয়া হয়। এতে আর কোনো পানি এক্সট্রা না দেওয়াতে এটা খেতে বেশি মজা হয়। আশা করছি সবার কাছে এই রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকার অনুরোধ রইল। আমি এখানে মাঝারি সাইজ করে মাংসটা কেটে নিলাম, সাথে কিছুটা হাড় আছে। এখানে আমি 1 কেজি পরিমাণ মাংস নিলাম। এর সাথে মশলা দিয়ে দিলাম 1 চা চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জয়ত্রী, জয়ফল, লবঙ্গ, এলাচ, সবগুলো গরম মশলা একসাথে এখানে 1 চা চামচ বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চা চামচ সরিষা বাটা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল। আমি তেলটা একটু বেশি দিয়েছি, ঈদের দিন রান্না করতে সবাই তেলটা একটু বেশি দেয় সেজন্য। এবার পেঁয়াজটা দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মশলাগুলো যেন ভালো করে মাখানো হয়, একটু সময় নিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবেন। এই মাংস, হাতে মাখা মাংসটা খেতে কিন্তু অসাধারণ। আশা করছি সবার কাছে ভালো লাগবে। দেখুন আমি মশলাটাকে মাখিয়ে নিলাম। আমার মাংসতে এক্সট্রা কোনো চর্বি ছিল না, চর্বি না থাকাতে এখানে তেলটা আমি একটু বেশি করে দিয়েছি। আপনাদের মাংসের মধ্যে যদি চর্বি থাকে তাহলে আপনারা তেলটা একটু কমিয়ে দেবেন। আমি এটাকে 10 মিনিট এভাবে রেস্টে রেখে দিলাম। আপনারা ঈদের দিন রান্না করলে রেস্টে রাখতে হবে না। 10 মিনিট পরে দেখুন আমি যে বাটিতে মাংসটা মাখালাম ওই বাটিটা ধুয়ে একটু করে পানি দিয়ে দিচ্ছি। আমি এক্সট্রা আর কোনো পানি দিব না। আপনারা যদি ঈদের দিন একটু বড় গরু হয় তাহলে অবশ্যই পানিটা আর একটু বাড়িয়ে দিতে হবে, আর না হলে একটু কাঁচা সামান্য করে 1 চা চামচ কাঁচা পেঁপে বাটা দিতে হবে, তাহলেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা আর কোনো পানি দিতে হবে না। এক্সট্রা পানি দিলে কিন্তু এই মাংসটার স্বাদটা আর থাকে না। দেখুন আমি আর এক্সট্রা পানি দিব না। আমি প্রায় 15 মিনিট পর আপনাদেরকে এটা দেখালাম। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। সসটা আপনারা চাইলে প্রথমেই দিয়ে দিতে পারেন, কিন্তু আমি প্রথমে যেহেতু দিলাম না, এখন দিয়ে দিচ্ছি। এরপর আবারও ঢাকনা দিয়ে এটাকে 15 মিনিট মতো রান্না করে নেব। অবশ্যই এ সময় আপনি চুলার আঁচটা মিডিয়াম করে দেবেন। হাই হিটে রান্না করলে পানিটা শুকিয়ে যাবে, ঝোলটা শুকিয়ে যাবে, মাংসটা সিদ্ধ হবে না। দেখুন 15 মিনিট পর আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে।
এরপর আবারও আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। মিডিয়ামভাবে আমি আরও 10 মিনিট রান্না করে নিলাম। দেখুন, 10 মিনিট পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা দিয়ে নেড়েচেড়ে আমি আরও মিনিট পাঁচেক এটাকে আরেকটু লো মিডিয়াম আঁচে রান্না করে নেব। চুলার আঁচটা এই পর্যায়ে আমি একদম কমিয়ে দেব। কমিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। দেখুন, নেড়েচেড়ে আমি আবারও এটাকে 5 মিনিট দমে দিয়ে দিলাম। 5 মিনিট পর দেখুন, একদম চুলাটা কমিয়ে আরও 5 মিনিট রান্না করে নিয়েছি। এবার আমার মাংসটা রান্না হয়ে গেছে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পাশেই থাকবেন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। দেখুন, মাংসটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আমার মাংসতে এক্সট্রা কোনো চর্বি ছিল না। আপনাদেরকে একটু আমি দেখাচ্ছি, ভেঙে দেখাচ্ছি, ভেঙে দেখানো। দেখুন, দেখানোর সময় প্রথমে একটু কেটে গেছে। মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।